বিয়ে বাড়িতে যেয়ে দুইটা বউ দেখে মানে আমি হচ্ছে কনফিউজড যে কোনটা বউ আর কোনটা হচ্ছে বরের বোন, এটাই আমি বুঝতে পারছিলাম না। তো আপনারা দেখে বলুন তো যে কোনটা বউ হতে পারে।
ও কুদুস কুদুস, ও ও ও।
এই কুদ্দুস,
কি এর মধ্যে কইছে কুদ্দুস?
ওই যে একটা কার্টুন বলে কুদ্দুস কুদ্দুস এরকম বলে। দেখো করেটা কি দেখো। এই
কালকে ওদের রাগ করছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমাদের বাড়ির নতুন অতিথি 11 জন বেড়ে গেছে আমাদের অতিথি। এটা হচ্ছে আমার মায়ের নায়নাতকুর। তো ছোটোকালে যখন এই মুরগি আমার মায়ের মুরগি বাচ্চা দিত তখন আমরা চার ভাই বোন মিলে ভাগ করতাম যে কার কোনটা, বলতাম যে এটা আমার বাচ্চা, ওইটা আমার বাচ্চা। তো সেই হিসেবে আমাদের যদি বাচ্চা হয় তাহলে আমার মার নায়নাতকুর হয়। তো আমরা রেডি হয়ে চলে গেলাম আজকে বিয়ে খেতে। এই যে আমার পরিটা, আর আমরা বসেছি এপাশে জাবের জারিফকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাচ্ছি আমার খালাতো ভাইয়ের বিয়েতে। তো ওই এলাকাটা একদম গ্রামে, মানে ছোটোকাল থেকে যখন খালার বাড়িতে বেড়াতে যেতাম তখন থেকে মানে হেঁটে যেতে হতো অনেক রাস্তা। আমার হচ্ছে খালার বাড়ি আর হ্যাভেনের হচ্ছে নানুর বাড়ি। ও আর আমি একসাথে হলে মানে আমরা ছোটোকাল থেকে একসাথে আর কি খেলাধুলা করেছি। ও আজকে বলছিল যে এই ছোটোকাল থেকে এখানে হেঁটে আসতে আসতে যান শেষ। অবশ্য গ্রামটা খুবই সুন্দর, একদম সবুজের মাঝখানে একটা গ্রাম। এই গ্রামটার কোনো রাস্তাই ছিল না, ইদানিং হয়েছে। আর এই যে দেখুন রাস্তার অবস্থা, মানে প্রায় 16-17 বছর আগে রাস্তা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত পাকা হয়নি। এই রাস্তা দিয়ে গাড়ি দিয়ে গেলে মনে হচ্ছে যেন রোলার কোস্টারে চড়েছি। তো এসেই আমরা বসে পড়লাম খেতে, কারণ প্রথম বেজ খাওয়া শেষ হয়ে গিয়েছিল। আর আমাদের যত আত্মীয় স্বজন আর কি, তো ওরা সবাই প্রথম বেজেই বসে পড়েছিল, বাড়ির মানুষই তো প্রথম বেজে বসে পড়ে। তো আমরা সেকেন্ড বেজে বসলাম। এখানে খাওয়া দাওয়া শেষ করে এই তো আমার পরিটা চলে আসলো। এই পরিটা হচ্ছে তৃতীয় বেজে বসেছে। আমার বড় মেয়ে নিধায়ের আপনারা সবাই চেনেন। আর ওই যে পিছনেরটা হচ্ছে নিধার চাচাতো বোন। এখানে জারিফ আর জাবের, এই যে আমার একটা মামা, মামার সাথে হচ্ছে ওরা দুষ্টুমি করছে। আর এটা হচ্ছে আরিয়া, আমার মামাতো বোনের মেয়ে। ও হচ্ছে জারিফ কেন মামাকে ধরেছে, ওর নানাকে কেন জারিফ ধরলো, এই কারণে আর কি ও টানাটানি করছিল। তো আমার মামারা হচ্ছে সাত ভাই, আলহামদুলিল্লাহ আমার সাতটা মামা। তো মামারা আজকে সবাই একরকম পাঞ্জাবি পরেছে। আমার বড় আপু বলছিল যে এই বয়সেও আপনারা কি সুন্দর সব ম্যাচিং করে পরেন, মানে যে কোনো বিয়েতে, I mean আমার চাচাতো বোনের বিয়েতে, সরি মামাতো বোনের বিয়েতে ওরা একরকম পাঞ্জাবি পরেছে, এখন খালাতো ভাইয়ের বিয়ে এখন আরেক রকম পাঞ্জাবি। ওই যে একটা মামা, ওই যে একটা মামা, এই যে একটা মামা, এখানে হলো চারটা মামা, ওই যে আরেকটা মামা, ওইটা হলো পাঁচটা মামা। মানে এখানে আমি আমার মামাদের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার মামারা মাশাআল্লাহ সাতজন একসাথে দাঁড়ালে মানে বোঝাই যায় যে কেউ দাঁড়িয়ে আছে। এই যে হচ্ছে আরেকটা মামা। আর সালাউদ্দিন মামা, আমি আগে ছোটোকালে সাতটা মামার নাম বলতে পারতাম না আর কি, ভুলে যেতাম, গুলিয়ে ফেলতাম যে সাতটা মামা সাত মামার নাম। তো এই হচ্ছে দুইটা বউ। এখন আপনারা বলুন তো যে কোনটা বউ, ডান সাইডেরটা বউ নাকি বা সাইডেরটা বউ? আপনাদের উপর ছেড়ে দিলাম। এখানে একটা হচ্ছে আমার খালাতো বোন, একটা হচ্ছে বউ। আর এই যে হচ্ছে ভাইয়া, ভাইয়ার ফেসের মধ্যে ভাইয়ার শুধু নাকটাই দেখা যায়। ভাইয়ার নাক এত বেশি খাড়া, আর ভাইয়া হচ্ছে খুব শুকনা। আমি আর এই ভাইয়া হচ্ছে আর কি পিটাপিটি সমান সমান। তো এই তো ভাইয়া মাঝখানে দাঁড়ালো। এখন আপনারা বললেন দেখি যে কোনটা বউ, ডান সাইডেরটা নাকি বা সাইডেরটা। দুইটাই কিন্তু একই রকম করে সেজেছে। তো এখানে আমি চলে আসলাম লেবু বাগানে, লেবু পেড়ে নিলাম। আর এই যে খালাদের লেবু বাগান, এটা আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা কিন্তু আমার খালার বাড়ি চেনেন, কারণ এই খালার বাড়িতে আমার অনেক ব্লগ আছে। আমি এসে এসে লেবু বাগান থেকে লেবু পেড়ে নিয়ে গিয়েছি সেই ব্লগ। তো এই তো লেবু পেড়ে নিলাম। তারপরে জুয়েলের বাবা চলে আসলো। জুয়েলের বাবা আমাদের সাথে আসেনি, যেহেতু ওর দোকানে শনিবার দিন একটু লেট হয়ে আসতে, শুক্রবার দেখে ও কালকে বরযাত্রা যেতে পেরেছে। তো ওর বাবাকে প্রথমে দেখে আমি বলছিলাম যে আপনাকে কোথায় যেন দেখেছি, আপনাকে চেনা চেনা লাগছিল, চেনা চেনা লাগছে। তো আরেকটা ভাই আবার বললো যে ওইদিকে যান তারপরে চিনিয়ে দিব, মানে আমাদের এলাকায় আর কি। তো এখানে ওকে আবার আমি ফোন করে বলে দিয়েছি যে তুমি তোমার ওই শার্টটা, ওই কালারের শার্টটা পরবা, আমি আয়রন করে ড্রয়ারের ওই জায়গায় রেখে এসেছি। ও আবার লক্ষ্মী ছেলের মতো এগুলো পরে এসেছে। আজকে আমরা ম্যাচিং হয়ে গেছি। আর এই যে হচ্ছে আমার ভাবি হ্যাভেন। আর সবাই বলে যে আপু হ্যাভেন কাকে বলেন, হ্যাভেন কাকে বলেন, ওর নামই হচ্ছে সাবরিনা আরাবি হ্যাভেন। তো এখানে পিছনে হচ্ছে আমার মামিমা ছিল, আন্টি, হ্যাভেনের মা। তা আমি বলছিলাম আন্টি হাই বলেন, হাই বলেন, আন্টি শোনেই না, পরে আবার এসে হাই বলে দিল। এখানে Jaarif Jaaber মোটরসাইকেলে চড়েছে, আর হ্যাভেন বলছিল যে আমাকে গাড়িতে উঠাবা, জাবের বলছিল আমি বোম উঠেছি, বলে আমাকে গাড়িতে উঠাবা। তখন জাবের বলছিল যে তুমি এইটাতে উঠো, মানে যে এই পাশে আরেকটা বোম আছে, বলছিল তুমি এইটাতে উঠো। ওর এত বুদ্ধি, এত মাশাআল্লাহ বুদ্ধি করে কথা বলে। আর এখানে জুয়েলের বাবার জান শেষ, ওর মানে ছেলেদেরকে টানতে টানতে আর কি। আর ওরা যেহেতু একদম খোলামেলা পরিবেশে এসেছে আর অনেক মেহমান দেখেছে, ওরা একদম অনেক বেশি হাসি খুশি চঞ্চল। তো এখন চলে যাব আমরা, হ্যাভেন হচ্ছে মিরপুর চলে যাবে আর আমরা আমাদের বাসায় চলে যাব। এখন হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম, কারণ এই রাস্তা থেকে কোনো গাড়ি পাওয়া যায় না, হেঁটে অনেক দূরে যেতে হয়। এখানে বাবার ছেলে বাবার সাথে, আর এই যে মায়ের নাতি হচ্ছে মায়ের সাথে, কারণ Jaarif মায়ের পিছু ছাড়ে না। আর এই যে জাবের হচ্ছে ওর বাবার হাত ধরে ধরে যাচ্ছে, আর আমি হচ্ছে সামনে সামনে হাঁটছিলাম আর হ্যাভেনের সাথে গল্প করছিলাম যে ছোটকাল থেকেই জীবনটা তেজপাতা হয়ে গেছে এই এলাকায় হেঁটে আসতে আসতে। অবশ্যই এই গ্রামের দুই সাইডে ফসলের ক্ষেত, আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে হাঁটতে কিন্তু মন্দ লাগে না, কিন্তু এত পরিমাণে বালি ছিল, একদম ধুল আর কি, ওই বোরকা টোরকা একদম মেখে যাচ্ছিল। এই এলাকায় যে একবার আসবে সে মানে তার একদম ইনার ক্যাপ থেকে শুরু করে সব কিছু তার ধুইতে হবে, এত বেশি বালি আর কি।
ধুলা, বালি না, বালি তো তাও একটু মানে নিচে থাকে ভারী, আর এটা হচ্ছে ধুলা একদম খুব উড়ে। তো এখানে আমরা চলে আসলাম একটা মাদ্রাসার সামনে, এটাকে চায়না মাদ্রাসা বলে মনে হয়। তো ওই মাদ্রাসাটা অনেক বড়, আর এখানে অনেক বড় একটা ঈদগাহ মাঠ, মাশাআল্লাহ। আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আর একটা চাচাতো ভাইকে পাঠালাম আমাদের জন্য অটো নিয়ে আসতে। তো ও অটো নিয়ে আসতে গেছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করছিলাম। Jaarif, Jaaber, জুয়াইরিয়া ওরা তিনজনে মিলে এরকম খোলা মাঠের মতো পেয়ে ওইটার ভিতরে ঢুকছে, বারবার বের হচ্ছে। আর জুয়াইরের বাবাকে আমি বলছিলাম দেখছো কত সুন্দর একটা মাঠ, ও বললো কি ওয়াও, আমি তো জীবনেও দেখি নাই। <laughs> মানে ও এত বেশি ফানি, তো বলছিল যে ওয়াও আমি তো জীবনেও দেখি নাই। আসলে আর কি কোনো একটা সুন্দর জিনিস যদি আমি ওকে দেখাই, আর আসলে ও তো এগুলো দেখে দেখেই বড় হয়েছে, কারণ ওদের যে এলাকা ঘাটারচর, ওই এলাকায় অনেক বড় বড় বিশাল বিশাল মাঠ আর ঈদগাহ মাঠ এরকম সুন্দর সুন্দর, এজন্য আর কি ওকে যখন বলি। আর এখানে জাবের দৌড়চ্ছিল, আমার মা বলছিল এই আমার মেয়ের কাছে যাবি না, আমার মেয়ের কাছে যাবি না, এরকম করে জাবেরকে দুষ্টুমি করছিল, বকা দিচ্ছিল। তো জাবেরের আবার মানে সেই লেভেলের রাগ, ওকে কেন ওর নানি বকা দিল, এজন্য হ্যাঁ করে কতক্ষণ ই করলো, তারপরে যে ওর নানিকে পুরুষ করে একটা মেরে তারপরে আবার দৌড়ে চলে আসলো। তো মা আবার হাসছিল যে দেখছো দেখছো কত বড় সাহস, আমাকে মেরে দিয়ে আসলো। তো এই তো দুই ভাই মিলে এখানে একটু দৌড়াদৌড়ি করছে। তারপরে চলে আসলো আকিব, আমার চাচাতো ভাই, ও আর কি মোটরসাইকেল দিয়ে গিয়েছিল আমাদের জন্য অটো নিয়ে আসতে। তারপরে অটো নিয়ে চলে আসলো, আমরা এখন চলে যাব অটোতে আর বাসা চলে যাব। আর মেইন কথা হচ্ছে কোনো একটা বিয়ে শাদিতে গেলে আত্মীয় স্বজনের সব আত্মীয় স্বজন যখন একসাথে হয়, যেমন আমার 7টা মামা, আমার মাকে নিয়ে 4 জন খালা, তো সবাই যখন একসাথে হয়, আবার 7টা মামা 7টা বউ মামি, ওদের ক্যাচ্চা বাচ্চা, আমার খালাদের আমাদের ক্যাচ্চা বাচ্চা, সবাই একসাথে হলে অনেক বেশি ভালো লাগে।